হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকেই রেসার কবুতরের জন্য যোগাযোগ করতেছেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো কিছু রেসার কবুতর সেল হয়েছে, আরও কিছু রেসার কবুতর আছে। আজকে দুইটা চ্যানেলে ভিডিও আসবে, এটা আমার BD racing pigeon, আরেকটা চ্যানেল এটা আইট পিজন, অনেকে চিনেন অনেকে হয়তো জানেন না। দুইটা চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং যাদের কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সর্বোচ্চ 1 থেকে 2 দিন ভিতরে আমরা ডেলিভারি দিয়ে দেবো। তো রাখার কোনো সুযোগ নাই। কেউ যদি চিন্তা করেন যে কবুতর কিনে রেখে দেবেন, ভাই সেক্ষেত্রে আমরা কবুতর রাখি না। আর যাদের কবুতর ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 24 ঘন্টার ভিতরে আমরা কবুতর ডেলিভারি দিয়ে দেবো। তো দর্শক চলুন আর কথা বাড়াই না, ভিডিওটা একেবারে না টেনে দেখার অনুরোধ রইল। চলুন দর্শক ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা জিরো পরের বাচ্চা চাইছিলেন, নরমাদি একদম কনফার্ম, 100% নর বাচ্চা, 100% মাদি বাচ্চা। জাস্ট বাচ্চার ভাইব্রেশন দেখেন এবং পাগুলো দেখেন, একদম কালো কাকের মতো পা, মাশাআল্লাহ। একটু ঘুরো। তো যারা এই জিরো পরের ওই বাচ্চা দুইটা ভালো লাগবে কালেকশন করতে পারেন একদম আজকের জন্য। যারা চিন্তা করতেছে একটু কম প্রাইসে এরকম, এগুলো কিন্তু এখনও বাইরে ফ্লাই করানো হয় না, মানে ফ্লাই করবে এখন চিচি বাচ্চা ভাই, ঠিক আছে। তো এই রেসার বেবি দুইটা যদি কারো ভালো লাগে, অনেক ছোটো ভাইরা ফোন দিয়েছে, এই কবুতরগুলো তোমাদের জন্য মাত্র আজকের জন্য 1300 টাকা। এই বাচ্চা দুইটা একদম 1300 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। দেখো বাচ্চাটা, এই বাচ্চাটা দেখো কত বিগ সাইজের, এই বাচ্চাটা মাদি বাচ্চা 100%। তো ভালো লাগলে কালেকশন করে মাক্সি দুইটা বাচ্চা একদম 1300 টাকা, কোনো দামাদামি নাই। ভালো লাগলে যোগাযোগ করবা, অযথা ভাই কেউ দামাদামি কইরা বিরক্ত করো না ভাই। একটা গ্রিজেল বেবি দেখে যাচ্ছি, পাথর চোখের বাচ্চাটা দেখেন, হাঁস পায়ের, দেখছেন দুইটা পাই কিন্তু হাঁস পায়ের, হাঁস পায়ের বাচ্চা কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে। এটার বাবা মারও হাঁস পা দেখেন মাশাআল্লাহ, হোয়াইট গ্রিজেল একটা বেবি, জিরো পরের, বাড়িতে লাগাইতে পারবেন, বিশাল বড়। বাচ্চাটার কোয়ালিটি দেখেন, ঠিক আছে, আগে কোয়ালিটি দেখেন পরে খুব বাচ্চা কিনেন। এই বাচ্চাটা আপনি কিনতে পারবেন আমার কাছ থেকে মাত্র 1000 টাকা দিয়া। মাত্র 1000 টাকা হলে এই আনার চোখের গ্রিজেল বাচ্চাটা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি নেই, একদম 1000 টাকা হলে এই গ্রিজেল বেবিটা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, একেবারে জিরো পরে চিচি একজোড়া সবজি রেসার বাচ্চা, বেলজিয়াম রাতের জোড়া সবজি রেসার বাচ্চা। বাচ্চা দুইটা শুধুমাত্র আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য আজকে একদম 1500 টাকা, একদম। ওভার লাইট কালার হবে, বাবা মা অরিজিনাল বিদেশি, যদি কেউ আইসা দেখে নিতে চায় নিতে পারবে। শুধু এটা অফার প্রাইজে দিচ্ছি, চিচি বাচ্চা আমার ছোট ভাইদের জন্য এই পেয়ারটা মাত্র 1500 টাকা, ঠিক আছে। অবশ্যই তোমাদের ডেলিভারি চার্জ দিতে হবে, আমি এটা কিন্তু 500 টাকা ডিসকাউন্ট করে দিছি, ঠিক আছে। পূর্বে রেট দিয়েছিলাম 2000 টাকা, আজকে দিয়ে দিলাম 1500 টাকা। বাচ্চাগুলো একেবারে জিরো পরের, এখন উড়াল দিতে পারে না, হয়তো রিসেন্টলি এক সপ্তাহের ভিতরে ওরা উড়াল শিখে যাবে। মাত্র 1500 টাকা হলে বাচ্চা দুইটা সংগ্রহ করতে পারবা। তো এখানে দেখতে পাচ্ছেন একজোড়া গ্রিজেল রেসার, খুব সুন্দর বিগ সাইজের একজোড়া গ্রিজেল, পাথর চোখের একজোড়া রেসার। তো যাদের এই গ্রিজেল জোড়াটা ভালো লাগে কালেকশন করতে পারেন। দেখেন এটা হলো মাদিটা আর এটা হলো নটটা, বিগ সাইজের দেখেন।
দুইটা কবুতর আমি দেখাই দিতেছি। এটা হলো গ্রিজেল মাদিটা, মাশাআল্লাহ। এটা হলো মাদিটা, এবং মাদিটার ব্যালেন্স দেখেন, ঠিক আছে। আর এটা হলো পাথর চোখের নটটা, বিশাল বড়, ঠিক আছে। এগুলার বয়স কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে, এগুলা রানিং ডিম বাচ্চা করতেছে, ঠিক আছে। যারা এই গ্রিজেল জোড়াটা নিতে চান নিতে পারেন। এই দেখেন এখন একটা নর দিয়েছি, হালকা কানি আছে কবুতরটার, এগুলো ডিম বাচ্চার কোনো প্রবলেম হয় না। এটা স্টুডেন্ট, এই যে হালকা কানি আছে, বোঝা যায় না, ডিম বাচ্চা 100 100। তো এটা নর কবুতর, এটা দুই তিনটা এবিএন খাওয়াই দিলে ইনশাল্লাহ রানিং হয়ে যাবে। এটা সিঙ্গেল নর। আসলে চারটার একটা প্যাকেজ দিতেছি, দেখেন মাক্সি নরটা কত অ্যাক্টিভ মাশাল্লাহ। তো চারটার প্যাকেজের ভিতরে দুইটা নর দিতেছি, দুইটা মাদি দিতেছি। এই দেখেন নর দুইটা মারামারি লেগে গেছে। আর এই যে এটা হলো মাদি, দেখেন কি স্টাইল ভাই, ভয়ঙ্কর। দেখেন বাচ্চা, এটা নতুন বাচ্চা, এক আঙ্গুল ওর বাচ্চা বলতে গেলে ও রানিং হয়ে গেছে। নর দিলে সাথে সাথে জোড়া নিয়ে নিবে। এটা হলো মাদিটা, ঠিক আছে। তো 4 পিস রেসার উমা যদি কেউ কালেক্ট করেন, এই 4 পিস কবুতর শুধু আজকের জন্য 2500 টাকা, কোনো দামাদামি নেই। দুইটা নর আছে, দুইটা মাদি আছে, আপনার নিয়ে জোড়া মিলে বাচ্চা করবেন। এটা একটা স্টুডেন্ট অফার হিসেবে দিলাম। এই 4 পিস কবুতর একদম 2500 টাকা। আগে পেমেন্ট যে করবেন কবুতর তার। এখানে এই দুইটা জোড়া দিয়ে দিবেন, এই দুইটা জোড়া দিয়ে দিবেন, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে কালেকশন করবেন। 4 পিস কবুতর একদম 2500 টাকা, ঠিক আছে। 4 পিস কবুতর সর্বোচ্চ আমার মনে করেন 300-400 টাকা লাভ হবে। এই জন্য স্টুডেন্ট ছোটো বাইরে দিলাম, কারণ একটু কম লাভ করে ওদের দিলে ওদেরও পালার শখ আছে, এই হিসাব করে দিলাম। 4 পিস কবুতর মাত্র 2500 টাকা। যে আগে পেমেন্ট করে কবুতর তাকে দেওয়া হবে। 4টা কবুতর কিন্তু পাথর চোখের, 4টা কবুতরই পাথর চোখের। মাদিটা দেখেন, 4টা কবুতর কিন্তু পাথর চোখের। এই নটটা কিন্তু ডিম বাচ্চা রানিং করা কবুতর। দেখেন মাক্সি নটটা অ্যাক্টিভ কি পাগলা পুরা। তো 4টা কবুতর মাত্র 2500 টাকা। দর্শক যারা ডিম চালার জন্য বাঞ্জা মাদি আছেন, একটা ফার্স্ট ক্লাস বাঞ্জা নর চাইতেছেন, এই নটটা নিতে পারেন, বাঞ্জা নর, ঠিক আছে। ফার্স্ট ক্লাস বিগ সাইজের বাঞ্জা একটা নট. তো এই বাঞ্জা নটটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। নটটা একদম 1000 টাকা নিতে পারবেন। বিশাল বড়, বিশাল বড় একটা বাঞ্জা নট, একদম 1000 টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারেন, কোনো দামাদামি হবে না। একদম 1000 টাকা হলে এই বাঞ্জা নটটা সংগ্রহ করবেন। খুব ভালো বাচ্চা খাওয়ায় কবুতরটা, ভালো লাগলে কালেকশন করে নিতে পারেন। অনেক প্রবাসী ভাইরা বলছেন যে শাওন ভাই আমি একটা রেসার মাদি নিতে চাই, ছেড়ে পালতে চাই। এই যে এই মাদিটা ছেড়ে পালতে পারবেন, মাদিটা বিশাল বড় একটা মাদি, খুব সুন্দর, ছেড়ে পালতে পারবেন। যারা ছেড়ে পালতে চান বা ছেড়ে পালেন, ছেড়ে পালার মতো নর আছে, এই মাদিটা নিয়ে ছেড়ে পালতে পারবেন। দেখেন বিগ সাইজের একটা মাদি, 2025-এ একটা বিগ সাইজের সবজি রেসার মাদি। তো এটা কিন্তু বড়ই হয়েছে খাঁচার ভিতরে, ছেড়ে পালা হয়নি, ঠিক আছে? এটা বড়ই হয়েছে খাঁচার ভিতরে, নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। তো এই মাদিটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, একদম 1200 টাকা। আমি আগে বলতেছি, এখনও বলতেছি, নটটা মাদিটা কিন্তু অনেক বড় সাইজের, বড় সাইজের যাদের নর আছে, যারা ছেড়ে পালেন, ঠিক আছে, যেটা ছেড়ে পালার জন্য একটা ছেড়ে পালা মাদি দরকার তাদের জন্য, ঠিক আছে? কারণ এটা দিয়ে কোনো রেস করানো হয় নাই, এটা দিয়ে কোনো ছাড়াছাড়ি করানোর খাঁচায় আটকায় বাচ্চা নেওয়া হয়েছে। আপনি চাইলে এটাকে খাঁচায় বা ছেড়ে পালতে পারবেন যে কোনোভাবে। মাত্র 1200 টাকা হলে এই মাদিটা কালেক্ট করতে পারবেন, দামাদামি করলে বিক্রি হবে না, একদম 1200 টাকা। একটা ব্ল্যাক চেকার নর দেখাইতাছি, অনেক দানব সাইজের একটা নর, ব্ল্যাক চেকার বিগ সাইজের, খুবই সুন্দর। পাখাগুলা দেখেন কবুতরটার, বিশাল বড় পাখা একটা কবুতর। দেখেন, ওই দেখেন চিল যায় কিভাবে চায়, মাশাআল্লাহ। ভালো ব্ল্যাক চেকার মাদি থাকলে নটটা কালেক্ট করতে পারেন। ব্যালেন্স দেখেন, বিশাল বড় সাইজের একটা নর কবুতর, ব্ল্যাক চেকার, ফুল হিটে আছে নটটা, দেখেন খুবই পাজি একটা নর। তো এই ব্ল্যাক চেকার নটটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, একদম 2000 টাকা। দেখেন ছুটার জন্য পাগল হয়ে গেছে। যাতে ব্ল্যাক চেকার মাদি আছে নটটা কালেক্ট করতে পারেন, নটটা একদম 2000 টাকা, 100% এটা বাচ্চাদের রেজাল্ট করবেন। আপনারা যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন, নটটা একদম দেখেন ছুটার জন্য কতটা পাগল হয়ে গেছে। মাত্র 2000 টাকা নিয়ে নটটা সংগ্রহ করতে পারবেন। একটা সবজি মাদি দেখাই, 25-এর ইয়াং বার্ড একটা মাদি, এখনও ডিমে দেওয়া হয়নি, কবুতরটা বয়স 1 বছর, ঠিক আছে? মাদিটা দেখে আগে, তারপরে আপনারা সিলেক্ট করবেন যে মাদিটা আসলে আপনাদের জন্য পারফেক্ট হবে কিনা। এবং কবুতরটার ব্যালেন্সটা দেখেন, তীরের মতো সবজি একটা মাদি, খুব সুন্দর বিগ সাইজের লাটুমের মতো গোল। মাদিটার মাসালটা দেখেন, আরও সুন্দর হবে মাদিটা, মাশাআল্লাহ। মাদিটা অনেক সুন্দর একটা মাদি। যদি এই সবজি মাদিটা যদি আপনার ভালো লাগে কালেকশন করবেন। মাদিটা একদম 2000 টাকা, একদম 2000 টাকা হলে এই সবজি ওভার লাইট কালার মাদিটা সংগ্রহ করবেন। যাদের সিঙ্গেল নর আছে বা নর সিঙ্গেল ফালানে রাইখা মাদিটা নিয়ে জোড়া দিয়ে বাচ্চা নেন। মাদিটার বয়স 1 বছর, এখনও ডিম বাচ্চা করানো হয়নি। মাদি নর দিবেন, জোড়া দিবেন, বাচ্চা নেবেন, একদম 2000 টাকা। 2025-এর একটা মাদি কালেকশন করতে পারেন। যাদের ভালো লাগবে একদম মাদিটা 2000 টাকা, কোনো দামাদামি হবে না, ভালো লাগলে যোগাযোগ করবেন। দেখেন একটা গ্রিজেল নর দেখাই যাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা জিনিস ভাই, বেলজিয়াম জাতের একটা গ্রিজেল নর, মাশাআল্লাহ। এবং এটার সাথে একটা মাদি দেখাই যাচ্ছে, BRPFC ক্লাবের একটা মাদি, এই দেখেন একেবারে ইয়াং বার্ড, মাদিটা একেবারে নতুন। এই যে আপনার এক দশক কমপ্লিট হয়ে আবার সেকেন্ড দশকে 7টা পাখা পড়ছে। এই মাদিটা 8 মাসের কাছাকাছি বয়স মাদিটার। মাদিটার ব্যালেন্স দেখেন খুব সুন্দর। BRPFC ক্লাবের 25-এর একটা মাদি, এই যে 2025-এর মাদি। আপনারা চাইলে যে কোনো নরের সাথে জোড়া দিতে পারবেন। আমার এই নটটা দেখেন আপনারা, যদি কারো এই নটটা ভালো লাগে কালেকশন করবেন, যদি ভালো না লাগে যোগাযোগ করেন না ভাই, আগে দেখেন পরে কিনেন, আগে নটটা দেখবেন পরে কালেক্ট করবেন। দেখেন নটটার চোখগুলা দেখবেন, আগে চোখগুলা দেখেন, দেখছেন জিনিস একটা ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। মাদিও পুরা ফুল মুস্তি হয়ে গেছে, দেখছেন? নরে এরকম পাগলা ডাক দিছে, মাদি একবারে মুস্তি হয়েছে। জাস্ট চোখগুলা দেখেন ভাই কবুতরটার, মাশাল্লাহ। পেয়ারটা যদি কারোর ভালো লাগে কালেকশন করবেন, একদম 4000 টাকা, একদম 4000 টাকা হইলে এই পেয়ারটা কালেক্ট করবেন। দেখেন মাস্টার বিডার কবুতর এগুলা, বাচ্চা আলহামদুলিল্লাহ যে কোনো জায়গাতে ছাড়েন বাংলাদেশে, এটার বাচ্চা ব্যাক করতে 100% গ্যারান্টি দিয়ে দেবো ভাই। বাচ্চা কাচ্চা যদি ছাড়াছাড়ি করে না আসে কবুতর ইনশাল্লাহ 1 বছর পরে রিটার্ন দিবেন, ঠিক আছে? দেখেন জাস্ট পেয়ারটা মাত্র 4000 টাকা, এত সুন্দর একটা পেয়ার। এটা বাচ্চা আসবে দুইটাই আলহামদুলিল্লাহ, গ্রিজেল কালার আসার সম্ভাবনা বেশি। দেখেন নটটা দেখা লাগবে না, পেয়ারটা ভালো লাগলে একদম 4000 টাকা হইলে কালেকশন করবেন। যদি কারো দামাদামি করার ইচ্ছা থাকে তাহলে আন্তরিকভাবে দুঃখিত, আজকের জন্য মাত্র 4000 টাকা পেয়ারটা। দর্শক একজোড়া কালো পাইঠুমা দেখেন, খুব সুন্দর কবুতরগুলো, একেবারে লোকাল কবুতর, কিন্তু প্রাইসও দিক থেকেও একেবারে কম থাকবে। সুন্দর ভাই, এইগুলা মোটামুটি উনি 100 কিলো ওনার গিরিবাজের সাথে ছাড়ছে, ঠিক আছে? তারপরেও পাখা কাইটা নেবেন। এখনও ডিম বাচ্চা করেনি কবুতর, একেবারে নতুন, একবার নতুন, মানে 9 পরের বাচ্চা দুইটা। তো এই কালো পাইট জোড়াটা যদি কেউ কালেকশন করেন একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা হলে এই কালো পাইট জোড়াটা কালেকশন করবেন। দেখেন হেভি স্পিড কবুতরগুলার, ভালো লাগলে কালেকশন করবেন, একদম এক রেট 1500 টাকা, দামাদামির অপশন নাই, একদম 1500 টাকা হলে জোড়াটা কালেকশন করবেন। যারা মনে করেন যে এক জোড়া মিলির বাচ্চাই পালবেন, সেকেন্ড পেয়ার না, জাস্ট বাসায় নিয়ে বসাবেন, দেখেন কবুতরের healthy height, big size, colour, ঠিক আছে, ডাইরেক্ট বিদেশি কবুতর বাচ্চা। এবং এরকম মিলি কিন্তু আমি আপনাদের আরেক পেয়ার দিতে পারবো না, আমার কাছে এক পেয়ার বা বেবি আছে। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, আবার দিতে পারবো 2-3 মাস পর, ঠিক আছে? এই জাতটা আর কি দিতে পারবো না, ঠিক আছে? সুপার লাইট কালার পেয়ারটা আর কি দিতে পারবো না। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম ৫,০০০ টাকা হলে বাচ্চা দুইটা কালেক্ট করবে, একদম এক রেট ৫,০০০ টাকা। আগেও বলছি এখনও বলছি, নর্মাদি 100% হবে বাচ্চা দুইটা, কোনো ধরনের দামাদামি করবেন বিক্রি হবে না বাচ্চা দুইটা, একদম ৫,০০০ টাকা পড়বে, ঠিক আছে। এক ভাই নিচে আলহামদুলিল্লাহ, আরেক জোড়াই আছে লাস্ট। এই জোড়াটা যাদের প্রয়োজন ৫,০০০ টাকা হলে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি হবে না ভাই। মাশাআল্লাহ। দর্শক যারা ব্রিডিং পেয়ার চেতেছেন, এই যে একজোড়া গ্রিজেল কবুতর দেখেন, বিগ সাইজের আফসান গ্রিজেল কবুতর, এই প্রথম ডিম দিল। এই যে ডিম দুইটা জমা ডিম, দুইটা জমা ডিম সহ যদি এই আফসান গ্রিজেল পেয়ারটা নেন একদম ৩,০০০ টাকা পড়বে দুইটা ডিম সহ। এগুলা নিবেন, জাস্ট খাঁচা রাখবেন, বাচ্চা করাবেন, কোনো ঝামেলা নাই। অনেক প্রবাসী ভাইরা এই ভাঙা কবুতর মিলাতে ঝামেলা হয়, তাদের জন্য এই পেয়ারটা খুব বেস্ট হবে। এখানে দেখতে পারতেছেন এক জোড়া বিগ সাইজের বোল্ট লাইনের একটা পেয়ার, ঠিক আছে। এই যে নটটা দেখেন, আর এই হলো তার মাদি, রিসেন্টলি ডিম দিয়ে দিবে কবুতরগুলা। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, পেয়ারটা রাখা যাবে একদম ৫,০০০ টাকা, ঠিক আছে। এটা ডিম বিক্রি হয়ে গেছে, তো যাদের এই পেয়ারটা ভালো লাগবে কালেকশন করবেন, একদম ৫,০০০ টাকা, কোনো দামাদামি হবে না ভাই। এটার বাচ্চা আপনি ৪০০ কিলো প্লাস রেস করতে পারবেন। আচ্ছা, এখন যে সবজি জোড়াটা দেখাইতেছি, এইটার মাটা ৭টা রেস করা আছে। তো এই পেয়ারটাও সর্বোচ্চ ১৫ থেকে ২০ দিন হচ্ছে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা রাখা যাবে একদম ২৫০০ টাকা, দামাদামি কোনো অপশন নাই ভাই, একদম ২৫০০ টাকা। এখানে দেখতেছেন একটা ইরানি টাইগার গ্রিজেল একটা পেয়ার, এই পেয়ারটাও যে কোনো ভাই ব্রাদার নিতে পারবেন। এই পেয়ারটা রাখা যাবে একদম এক রেট, একদম এক রেট ২,০০০ টাকা, ঠিক আছে। এটা ইরানি রেসার একটা পেয়ার, একদম ২,০০০ টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। মাশাআল্লাহ, বিগ সাইজের একটা পেয়ার। এইখানে এক জোড়া স্যাডেল আছে যেটা ডিমের জন্য দৌড়াইতেছে। এই পেয়ারটাও চাইলে আপনারা নিতে পারবেন, বিগ সাইজের। তো এই পেয়ারটা কারো যদি ভালো লাগে একদম ৩,৫০০ টাকা হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম ৩,৫০০ টাকা, কোনো দামাদামি নাই। যাদের ভালো লাগবে পেয়ারটা একদম ৩,৫০০ টাকা হলে কালেকশন করতে পারবেন।